শুভ সন্ধ্যা বন্ধুরা। সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। তো এই গঙ্গাসাগর হলো কপিল মুনির আশ্রম বা মন্দিরের জন্য বিখ্যাত। এখানে আগে এত ভয়ঙ্কর অবস্থা ছিল এই গঙ্গা নদী পার হওয়া, ওখানে নদীতে জলদস্যু থাকতো, তারা মেরে ফেলতো, লোকজন আর ফিরে আসতো না। তাই ওখানে বলতো যে একবারই যেত জীবনে আর সেখানেই শেষ হয়ে যেত, আর তারা ফিরতো না। তো এখন এখন এই গঙ্গাসাগরের কথিত আছে কাহিনীতে এই কপিলমুনির আশ্রমের জন্য যে এখানে সাগর রাজা তার নিজের শক্তি বৃদ্ধির জন্য অশ্বমেধ যজ্ঞ যজ্ঞ করে ঘোড়া ছেড়েছিলেন। সেই ঘোড়া এসে কপিল মুনির ধ্যানে বিঘ্ন ঘটায়। তখন কপিল মুনি সেই ঘোড়াকে বেঁধে রাখেন। এইবার ওই সাগর রাজা ষাট হাজার সন্তান পাঠিয়েছে, ছেলে মেয়ে পাঠিয়ে, ছেলে সাত হাজার ছেলে পাঠিয়েছে, পাঠিয়ে সন্তান পাঠিয়ে তারা ওই ঘোড়া খুঁজতে পাঠিয়েছে। তারা খুঁজতে খুঁজতে এসে ওই কপিল মুনির ওখানে দেখেছে ঘোড়া বাঁধা আছে। তখন কপিল মুনিকে চূড়ান্তভাবে অপমান করেছে, চোর অপবাদ দিয়েছে দেওয়াতে। তারপরে কপিল মুনির যখন ধ্যান ভঙ্গ হয়েছে তখন তাদের অভিশাপ দিয়ে দেয় এবং ষাট হাজার সঙ্গে সঙ্গে ওখানে মারা যায় ওই ওই জায়গাতেই। এবং এটাও বলে দেন তার উপায় যে কীভাবে তার জীবন ফিরে পাবে, যদি গঙ্গার জল এসে কখনো স্পর্শ করে তাহলেই তারা জীবন ফিরে পাবে। এই অবস্থায় সাগর রাজা চলে যাওয়ার পর তার পরের পুরুষ পুরুষ ভগীরথ, রাজা ভগীরথ তখন তখন সে শিবের তপস্যা করে শিবকে সন্তুষ্ট করে শিব তখন গঙ্গাকে হ্যাঁ বলে যাতে এখানে এসে ওই সন্তানদের বাঁচায় সে অনুরোধ করে। তখন গঙ্গা শিবকে বলে যে আমি তো একা যেতে পারবো না, ভয়ঙ্করভাবে এখানে সব ধ্বংস হয়ে যাবে সারা পৃথিবী। তখন শিব বলে ঠিক আছে আমার জটায় থাকো, আমি জটায় রাখছি, তাতে কোনো সমস্যা নেই। তারপর রাজা ভগীরথ ওই পথ দেখিয়ে ওখানে জল আনাতে, জল বয়ে গঙ্গাকে আনাতে ওই জলের স্পর্শে এই ষাট হাজার সন্তান তার জীবন ফিরে পেয়েছিল। এই গেল এটা। এখন হচ্ছে ওটা খুব সুন্দর একটা জায়গা। ওখানে বছরের চোদ্দই সংক্রান্তির দিন ওখানে গঙ্গাসাগরে মেলা হয়। আর ওখানে থাকার জায়গা প্রচুর হোটেল আছে, হ্যাঁ, ভরসভা আশ্রম রয়েছে। মেলার সময় অনেক থাকার ব্যবস্থা করে খড় দিয়ে টেম্পোরারি সরকার, সেখানে থাকা যায়। আর যদি এমনি আপনারা যোগাযোগ যেতে চান তাহলে শিয়ালদা থেকে নামখানা লোকালে কাশীনগর স্টেশনে নেবে, ওখান থেকে ভ্যান বা এসে করে আপনি গঙ্গা পার হতে পারেন।
হারউড পয়েন্ট ঘাট থেকে, অথবা আপনি ট্রেনে করে সোজা নামখানা গিয়ে নামখানা থেকে পার হয়ে চেমাগুড়িতে গিয়ে ওখান থেকে পার হয়ে যেতে পারেন। প্রায় এক ঘন্টার মতো রাস্তা, ওখান থেকে পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা অনায়াসে পৌঁছে যাবেন। আর যদি বাসে যান তো ধর্মতলা থেকেও আপনারা যেতে পারবেন। বাসে দূরপাল্লার বাসগুলো যেগুলো ছাড়ে ধর্মতলা থেকে নামখানার দিকে, সেই বাসে আপনারা ওই হারউড পয়েন্ট ঘাট যদি যেতে চান ওখান দিয়ে যেতে পারেন, অথবা চেমাগুড়ি হয়ে যেতে পারেন। তো আপনারা ওইভাবে গিয়ে পার হয়ে ওখান থেকে বাসে বা ক্যাবে উঠে আপনারা গিয়ে দর্শন করে আসতে পারেন। হুম, ওখানে মন্দিরে কপিল মুনি আছেন, মা গঙ্গা আছেন তার ডান দিকে, এবং বাঁদিকে আছেন সাগর রাজার একটা মূর্তি। আর সাগর আছে তার সামনেই। আগে মন্দিরটা সাগরের মধ্যেই ছিল পুরনো প্রাচীনকালে, তো জলে ডুবে যাওয়া এই করে এটা বোধহয় তৃতীয় মন্দির সম্ভবত। তো খুব ভালো ভালো লাগবে। এখন সরকার অনেক ব্যবস্থা করেছে, আরও সুন্দর করেছে জায়গাটা, থাকার জন্য যাতায়াত সব কিছু ভালো করেছে। তো আপনারা ভালো থাকবেন, এটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আইকন বাটনটি টিপবেন যাতে আগামী দিনে ভিডিওটা আপনারা।